জয় শ্রী গণেশ, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশের অর্থভাগ্য এবং কর্ম জীবন নিয়ে। আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটিকে নির্বাচন করতে আমরা সমর্থ বা সক্ষম হয়েছি সেটি নিশ্চিতভাবেই তুলা রাশি। তুলা রাশির বর্তমান পরিস্থিতি এবং আগামী বছর, এবং সাবজেক্ট হিসেবে আমরা অর্থনৈতিক বিষয়, অবশ্যই কর্মজীবন, সমস্ত বিষয়টা নিয়ে চর্চা করার চেষ্টা করব বা এক কথায় আলোচনা। এবং প্রথমেই বলি, তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশে এমন কিছু সঞ্চার রয়েছে যেগুলো কিন্তু তুলা রাশির জন্য প্রকৃত অর্থেই শুভ। তার মধ্যে প্রথম সঞ্চারটি হলো শনির ষষ্ঠে প্রবেশ করা। আপনারা জানেন উপচয় স্থানে ট্রানজিটে শনি যথেষ্ট শুভ ফলাফল প্রদান করতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও উপচয় স্থানে শনির প্রবেশ, যেটি উনতিরিশে মার্চের পরে গিয়ে সংঘটিত হবে, সেটি কিন্তু গোটা বছরই তুলা রাশির প্রফেশনাল লাইফের ক্ষেত্রে প্রভাব বিস্তার করবে। এবং not only professional, আমরা finance ইত্যাদি ইত্যাদি বিষয়ের ক্ষেত্রেও কিন্তু শনির এহেন সঞ্চারের ধনাত্মকতা অন্তত তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এক্সপেক্ট। বিগত দিনে আমরা লক্ষ্য করেছি যে তুলার অষ্টমে অবস্থান ছিল দেবগুরু বৃহস্পতির, যদিও বর্তমানেও তাই আছে, এবং সিক্স এইটের কম্বিনেশন একটা বিপরীত ধর্মী রাজ্য তৈরি হওয়ার পরেও তুলা কিন্তু খুব স্টেবল হতে পারেননি। আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে তুলা রাশির জাতক জাতিকাদের প্রকৃত অর্থে কি আমরা এনহান্সমেন্ট বা ডেভেলপমেন্ট সেটা কি দেখতে পারবো, দেবগুরু বৃহস্পতি কি হেল্প করবেন? বৃহস্পতি নবমে প্রবেশ করবেন অ্যান্ড ডেফিনেটলি এইটের থেকে নবমে বৃহস্পতি অনেক বেশি কমফর্টেবল, অনেক ভালো ফলাফল প্রদান করে। তাই এই বিষয় নিয়েও কোনো ডাউট নেই। টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথে আমরা তুলা রাশির জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতির কৃপাও কিন্তু পেতে চলেছে। বাকি ট্রানজিটগুলির মধ্যে নিশ্চিতভাবেই আপনাদের দ্বাদশে কেতুর অবস্থান, শত্রু থেকে খরচ, আর খরচ যখন বাড়ে অর্থভাগ্য ভালো, আর এত বেশি খরচ তুলা করেছেন, ইদানিংও করছেন। তার থেকেও বড় সমস্যা হলো এমন কিছু র্যান্ডম খরচ যেগুলোকে নিয়ন্ত্রণ করাটা প্রায় কষ্টসাধ্য বলা যেতে পারে, এবং এটি কিন্তু যথেষ্ট পরিমাণে আপনাকে সাপোর্ট কি সাপোর্ট করতে চলেছে যে ফাইন্যান্সিয়াল খরচ যখন কমবে, যখন র্যান্ডম এক্সপেন্সগুলো বন্ধ হবে, যখন মেডিকেল এক্সপেন্স কমে যাবে, তার মানে আপনি কিন্তু আরও বেশি অর্থনৈতিক স্টেবিলিটির মুখটা দেখতে পাবেন।
বিগত দিনে আমরা কি দেখেছি, তুলার হঠাৎ একটা খরচ চলে আসে, এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল আপনাকে খরচ করতে হল এবং মাল্টিপল টাইম আপনাকে এই ধরনের সিদ্ধান্তগুলো নিতে হলো যে খরচ করতে হচ্ছে, জটিলতা তৈরি হচ্ছে, এটা তো প্র্যাকটিক্যাল। আমি মনে করি তুলা রাশির জাতক জাতিকাদের এই যে খরচ খরচা ইত্যাদি বিষয় নিয়ে যেগুলো নিয়ে আমরা মূলত কথা বলছি, সেটা কিন্তু অনেকটাই মৃদু হবে এবং ধীরে ধীরে আপনি পজিটিভিটি ফিল করতে পারবেন। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো ডাউট প্রকাশ আমি করছি না যে তুলা রাশি জাতক জাতিকাদের খরচ খরচা কমবে, তাদের র্যান্ডম এক্সপেন্সগুলো বন্ধ হবে এবং শত্রুতার কারণে যে যে লস, অনেক ক্ষেত্রে আমরা দেখেছি, এটাও দেখেছি যে তুলা রাশি দু হাজার তেইশে সেপ্টেম্বরের পর থেকে কোথাও যেন গিয়ে কিছু অর্থ চোটও গেছে, কিছু ফ্রড হয়েছে, কিছু এই ধরনের সমগোত্রীয় বিষয় তৈরি হয়েছে। কিন্তু আমি এটা মনে করি যে তুলা রাশি জাতক জাতিকাদের এই যে খরচ খরচা নানাবিধ অন্যান্য যে সমস্যাগুলো রয়েছে, এই জায়গা থেকে কিন্তু একটা positive outcome two thousand twenty ফিফথে আপনারা পাবেন। এবার আমি এক এক করে বলি কবে থেকে কোন কোন বিষয়গুলো সংগঠিত হতে পারে। খরচ কমবে মে মাসের মাঝামাঝি সময় থেকে। উল্টোপাল্টা খরচ হওয়া, ভুল ইনভেস্ট হওয়া, এই যে প্রবণতা বা এই যে টেন্ডেন্সি, এটা দু হাজার পঁচিশের মে মাসের মাঝামাঝি সময় থেকে তুলা রাশির জাতক জাতিকারাও উপলব্ধি করতে পারবে যে তাদের খরচ কমছে, তাদের বিভিন্ন ক্ষেত্রে যে এক্সপেন্সগুলো এক্সট্রা হতো সেগুলো অনেকটা মৃদু হচ্ছে এবং তারা পূর্বের তুলনায় ভালো আছে। এই বক্তব্যটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রাখা আছে। আমি মনে করি তুলা রাশির জাতক জাতিকাদের এই ধরনের সমস্যা যাদের রয়েছে অনেকটাই পজিটিভিটি আপনারা কিন্তু পেতে চলেছে, বা এক কথায় আপনারা অনেকটাই পজিটিভিটি পাবেন। দ্বিতীয় যে বিষয়, দেখুন তুলা রাশির জাতক জাতিকারা অনেকেই জানেন তারা কারেন্ট সিচুয়েশনে একটা বিষয় নিয়ে খুব কষ্ট পাচ্ছেন। আর বিষয়টা কি, সেটা হলো ফাইন্যান্সিয়াল গেনটাও কম হচ্ছে। তার কিছু টাকা আপনার আটকে রয়েছে, কিছু কাজ করেছিলেন কন্ট্রাকচুয়াল, সেখানে আপনার বিলগুলো ক্লিয়ার হয়নি। তাছাড়াও অনেক রকমের প্রতিবন্ধকতা তুলা রাশির জাতক জাতিকাদের বর্তমানে কিন্তু রয়েছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দু হাজার পঁচিশে তুলার আর্থিক গেনটা কত হতে পারে, লস কম হবে সেটা না হয় বোঝা যায়, কিন্তু what about the gain, gain কতটা তুলা করতে সক্ষম হবে, এই বিষয়টির যদি উত্তর খোঁজার চেষ্টা আমরা করি, আমি পার্সোনালি মনে করি যে তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক গেন হওয়ার প্রবণতাটা দু হাজার পঁচিশে অনেকটাই বর্ধিত হবে। ইভেন বছরের প্রথম দিকে আপনারা একটা নতুন এনার্জি নিয়ে কাজ করতে পারবেন, কারণ আঠাশে জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত যে সময়কাল, তাতে আপনার রাশাধিপতি অর্থাৎ শুক্র গ্রহ তিনি কিন্তু তুঙ্গস্থ। তার মানে তুঙ্গস্থ শুক্রের কৃপা আমরা পাব, সেটা যদিও স্বাস্থ্য ক্ষেত্রে, মন মানসিকতার ক্ষেত্রে আসবে। আর যত মাইন্ড ফ্রেশ থাকবে, যত বেশি কনফিডেন্স গ্রো হবে, ভালো থাকার প্রবণতা তত বেশি বাড়বে, এটা নিয়ে কোনো ডাউট নেই বা কোনো ডাউট প্রকাশ করা যায় না। তুলা রাশির জাতক জাতিকাদের ফার্দার একটা বিষয় নিয়ে আমার মনে হয় চর্চা করাটা প্রয়োজন বা আলোচনা করাটা প্রয়োজন, যে বর্তমানে সময়ে তুলা রাশির অনেক জাতক জাতিকারা রয়েছে, তারা কিন্তু বারংবার একটা বিষয় ফিল করছেন, বারংবার একটা বিষয় ফেস করছেন যে আপনার স্টেবিলিটি এবং বিশেষ করে কিছু শেয়ার করেছেন, কিছু ভুল ইনভেস্ট হয়েছে, যেই জায়গায় কিন্তু স্থায়িত্বের মাত্রাটা কম। মাঝে শেয়ার আপনাকে ভালো রিটার্ন দিচ্ছিল, তৎপশ্চাৎ আপনি কিছু মিউচুয়াল ফান্ড করলেন এবং কোথাও যেন গিয়ে লক্ষ্য করা গেল যে যত বেশি আপনি ইনভেস্ট করেছেন তত বেশি কিন্তু সমস্যার মধ্যে পড়ছেন। এটা নিয়ে কোনো ডাউট নেই, অনেকটা গ্রো করেছেন, অনেকটাই গ্রো পরবর্তীকালেও আপনারা ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে করবেন, কিন্তু বর্তমান সময়ে যে পরিস্থিতির মধ্যে আপনি দাঁড়িয়ে আছেন, আমি মনে করি কিন্তু এই পরিস্থিতি আপনাকে খুব বেশি সহায়তা করছে না। আমি মনে করি এই পরিস্থিতি আপনাকে খুব বেশি সাপোর্ট করছে না। We need more time to resolve this. এটাকে সলিউশন করার জন্য, সলভ করার জন্য আমাদের আরও বেশি সময়ের প্রয়োজনীয়তা রয়েছে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা বিষয় খুব স্পষ্টভাবে আপনাদেরকে জানাতে চাই যে সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট আমরা ধীরে ধীরে আরও বেশি দেখতে পাই। কারেন্ট সিচুয়েশনেও যে সমস্যাগুলো আপনাদের আছে, যে প্রবলেমগুলো আপনারা বারংবার ফিল করছেন বা বারংবার ফেস করছেন, এই প্রবলেম থেকে তুলার প্রত্যেক জাতক জাতিকারা একটা কথা জেনে রাখুন যে ফাইন্যান্সিয়াল বিষয়ের সাথেই যদি আপনার সমস্যাটা মূলত হয়ে থাকে, সেটা অনেকটা রিকভার করতে পারবে, অনেকটা রিউস। তুলা রাশির জাতক জাতিকাদের দেখুন যে চোট যাওয়া অর্থ সব হয়তো ফেরত আসবে না, কিছু ক্ষেত্রে হয়তো আসতে পারে, কিছু ক্ষেত্রে আর্থিক বিষয়কে কেন্দ্র করে কিছু আইনি জটিলতাও তৈরি হয়েছে, সেখানে তুলা রাশির কিছুটা পজিটিভিটি আসতে পারে, বা কোম্পানির সাথে এমন কোনো বিষয়ের সাথে আপনি যুক্ত হয়ে পড়েছেন, যুক্ত হয়ে গিয়েছেন, যেখানে আর্থিক ভাগ্যটা আপনার খুব একটা সাপোর্ট করছে না, বা তাদের সাথে অর্থ নিয়েই মূলত আপনার একটা আইনি লড়াই চলছে, এই ধরনের বিষয়ে কিন্তু সাপোর্ট অনেকটা বাড়বে যদি রাশিটা আপনার তুলা হয়। ফার্দার যদি আমরা আলোচনা করি, এবার আমাদের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে হবে যে সেটি হচ্ছে profession. দেখুন, তুলা রাশির দশম ভাব চন্দ্র দ্বারা নিয়ন্ত্রিত, আপনারা জানেন। তবে ষষ্ঠ বৃহস্পতি দ্বারা, নিশ্চিতভাবে সপ্তম মঙ্গল দ্বারা এবং পঞ্চম শনি দ্বারা নিয়ন্ত্রিত। স্বনিয়ন্ত্রিত পেশা নিয়ে যদি বক্তব্য রাখতে হয়, আমি মনে করি দু হাজার পঁচিশের উনতিরিশে মার্চের পর থেকে সেলফ profession এর ক্ষেত্রে গ্রোথ আরও বাড়বে। যদিও এখনও গ্রোথ আছে, এখনও যে পিছিয়ে আছেন শুধু খারাপ হচ্ছে এটা কিন্তু একদমই নয়, কিন্তু গ্রোথের মাত্রাটা আরও বর্ধিত হবে বলে আমি মনে করি। আরও পজিটিভ একটা ঘটনাক্রম তুলা রাশির জাতক জাতিকারা উপলব্ধি করতে পারবেন বলে আমি মনে করি, এবং এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ প্রকাশ করা যায় না। মাথায় রাখবেন, তুলা রাশির জাতক জাতিকাদের সর্বাধিক বেশি ধনাত্মকতা বা সব থেকে ভালো আউটপুট সেটা কিন্তু আমরা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে পূর্ণাঙ্গ পাইনি। তবে দু হাজার পঁচিশ অনেক দিক থেকে সাপোর্টিভ। আর বৃহস্পতি যখনই অষ্টম থেকে নবমে যাবে না, আপনি দেখতে পারবেন ব্লেসিং পাচ্ছেন। এখন আপনার মাঝে মাঝেই মনে হয় যে ব্লেসিং নেই, ভাগ্য একটু সমস্যাজনক, ভাগ্যের সহায়তা পাচ্ছি না, নানা রকমের প্রতিবন্ধকতাগুলো আপনারা বারংবার ফেস করেন। বাট আমি খুব স্ট্রংলি আপনাদের জানাচ্ছি, খুব স্ট্রংলি আপনাদের এই তথ্যটা শেয়ার করছি যে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের যে গ্রোথ, তাদের যে অপরচুনিটিস এবং বৃহস্পতির যে কৃপা, ভাগ্যস্থানে বৃহস্পতি তুলা রাশিকে অনেক দিক থেকে সাপোর্ট করবে। মে মাসের মাঝামাঝি সময়ের পর থেকে তিনটে ট্রানজিট অত্যাধিক গুরুত্বপূর্ণ। ফার্স্ট ওয়ান শনির সঞ্চার উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ সাল, সেকেন্ড হচ্ছে বৃহস্পতির সঞ্চার মে মাসের চোদ্দ তারিখ বা পনেরো তারিখ নাগাদ, থার্ড যে সঞ্চার রাহু ও কেতুর সঞ্চার একত্রে হয়, আপনারা জানেন তারা সমসপ্তমে সর্বদা বিরাজ করে, যেটা আঠারোই মে নাগাদ আমরা দেখতে পারবো। এবং এর একটা পজিটিভ ইম্প্যাক্ট আমাদের জীবনকালে আসবে, আমাদের জীবন চর্চায় কিন্তু যথেষ্ট পরিমাণে লক্ষ্য করা যায়। তার মানে এটা নিয়ে কোনো ডাউট নেই, এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ থাকে না যে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা সিচুয়েশন অনুসারে অনেকটাই পজিটিভিটি এক্সপেক্ট করতে পারি, অনেক বেশি ধনাত্মকতা এক্সপেক্ট করতে পারি এবং আমরা অনেক বেশি ধনাত্মকতা বা অনেক বেশি পজিটিভিটির এক্সপেকটেশন ক্রমশ রাখব প্রফেশনাল লাইফের ক্ষেত্রে, ভাববো অন্যদিকে। আর যদি আমি একটু সেগমেন্ট করে আলোচনা করি, আমি যদি চাকরি নিয়ে আলোচনা করি, দেখুন তুলা রাশির চাকরির জায়গা আগামী বছর বেটার। কারণ এতদিন আপনারা জানেন যে আপনাদের সপ্তমে কিন্তু শনির একটা দৃষ্টি ছিল, এখনও আছে, এবং এটি কিন্তু কন্টিনিউ হবে দু হাজার পঁচিশের মার্চ। শনির দৃষ্টি থাকার কারণে আপনি লিমিটেড হয়ে গেছে। খেয়াল করুন, যত বেশি অ্যানাউন্সমেন্ট করার চেষ্টা করেছেন তত পিছিয়ে পড়েছে, গ্রোথটা কমে গেছে, বাধার মধ্যে দিয়ে কন্টিনিউ করতে হচ্ছে, নানাবিধ বাধা, এ সমস্যা সেই সমস্যা, এটা ওটা সেটা, নানা রকমের প্রবলেম এসেছে এসেছে তো আমি মনে করি এই সিচুয়েশন থেকে নিশ্চিতভাবে আপনি বেরিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট আরও আমরা দেখতে পারব দু হাজার পঁচিশের মার্চের পর। ব্যবসা ডেভেলপমেন্ট, ব্যবসায় বিভিন্ন রকম ছোটোখাটো সমস্যাগুলো থেকে বেরিয়ে আসা, অনেকে টাকা নিয়ে প্রবলেমে পড়ে গেছেন, হিউজ ইনভেস্ট করে ফেলেছেন, এখন পাচ্ছেন না। এই প্রবলেমটা বহু তুলা রাশির জাতক জাতিকাদের, এত বেশি ইনভেস্ট হয়ে গেছে লোন নিয়ে, এটা একটা চাপের হয়ে গেছে। অনেক সময় আমরা ভুল ইনভেস্ট করে ফেলি, আমরা বুঝতে পারি না, পরে গিয়ে রিয়েলাইজ করি। সেটা তুলার সাথে হয়েছে। মানে এখন যেটা হয়ে গেছে সেটা নিয়ে তো কোনো কথা বলার নেই, কিন্তু যেটা হয়নি সেটা নিয়ে ভাবতে হবে এবং আমাদের আপলিফটমেন্ট দরকার। অবশ্যই আমরা সেটা করব যত তাড়াতাড়ি সম্ভব। দু হাজার পঁচিশে মার্চের পর থেকে তুলার ব্যবসার উন্নতি রয়েছে। ভারী দ্রব্যাদি থেকে শুরু করে অগ্নি সংক্রান্ত কোনো বিষয়ের সাথে যারা যুক্ত আছেন, যারা ফিল্ড জমি সংক্রান্ত বিষয়ে যুক্ত রয়েছে, যারা কৃষিকাজের সাথে যুক্ত রয়েছেন, কৃষি অনেক দ্রব্যাদির সাথে যারা সংযুক্ত রয়েছে, ডেভেলপমেন্ট বাড়বে। ক্যামেরা অ্যাক্সেসরিজ ডেভেলপমেন্ট বাড়বে, যথেষ্ট পজিটিভিটি আসবে IT related profession এ যারা আছে। চাকরির ক্ষেত্রে দেখবেন খুব ভালো বছর দু হাজার পঁচিশ, চাকরি পরিবর্তন, চাকরির উন্নতি। অনেকে এই সময় চাকরি পরিবর্তন করার প্রচুর চেষ্টা করেছেন, আমি যতদূর জানি হয়তো অনেকের ক্ষেত্রেই সেটা সাকসেসফুল হয়নি। এটা যদিও একটা প্রতিবন্ধকতা স্বরূপ, এটা যদিও একটা চিন্তা স্বরূপ, But by the grace of God, আমি মনে করি ঈশ্বরের অসীম কৃপাতে আপনার এই যে সিচুয়েশন, এটা পজিটিভ দিকেই যাবে। কারেন্ট যে সিচুয়েশনে আপনি আছেন সেটা থেকে একটা বেটার টুমোরো আপনি অবশ্যই ডিজার্ভ করেন, এবং সেটা কিন্তু দু হাজার পঁচিশে আপনারা দেখতে পারবেন চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, স্বনিয়ন্ত্রিত পেশার ক্ষেত্রে, আর্থিক ভাগ্যের ক্ষেত্রে। তবে হ্যাঁ, কয়েকটি বিষয় এর পরেও হয়তো জটিলতা থাকতে পারে, বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে, এগুলো সেপারেট ইস্যুস। যদিও আজকে আমাদের মূল আলোচনার বিষয়বস্তু ছিল কিন্তু অর্থ এবং কর্মজীবন, আমরা সেটা নিয়েই চর্চা করলাম। তবে এরপরে আমি মনে করি আরও স্পেসিফিকভাবে হয়তো আপনাদের সাথে কথা হতে পারে, নক্ষত্রভিত্তিক আলোচনাটাও বাকি থাকুক। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, স্বচ্ছন্দে ফিরে আসুন প্রত্যেকে, সেই কামনা রেখেই আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।